আজকের বাজারের সেরা বাগদা চিংড়ি মাছ। আহারে মাছ! আজকে হবে চিংড়ি মাছের চচ্চড়ি ভাজি। আহারে মজা! চিংড়ি মাছের বুনা বুনা। এরকম বাবুর্চি হইলে মাছের মজা বাইরে যাবে 100 গুণ আরো। আহারে! কারা কারা চিংড়ি মাছ খেতে ভালোবাসেন তারা কমেন্ট করে জানাইয়েন। আর যদি আজ খাইতে পারেন সবাই তাহলে দাওয়াত, আজকে রাত্রেই খাওয়া হয়ে যাবে। বাংলাদেশের চিংড়ি মাছ, বাংলাদেশের সেরা মজার মাছ চিংড়ি মাছ।